কাট দিই,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি লিকুন বস্ত্রবিতানে। লিকুন বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি দেখবো?
ঈদের অফার দেখাও বাপু। মাত্র আপনার এদের রেডিমেড জামা এগুলো মহিলাদের, হ্যাঁ অফারে ছাড়ে দেবো আজকে মাত্র আড়াইশো টাকা।
এগুলো কি অফারে দিয়ে দিবেন? আচ্ছা, আজকে এটা কিন্তু নেটের আড়াইশো।
হ্যাঁ মাত্র আড়াইশো টাকা, যেটা নেবে আড়াইশো টাকা।
আচ্ছা, যেটাই নেবেন আড়াইশো টাকা, ঠিক আছে,
বাইশশো টাকা দেবে ওয়ান পিস পাচ্ছেন মাত্র আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা।
মাত্র আড়াইশো টাকা। দেখেন আজকে যা নেবেন আড়াইশো টাকাতে পেয়ে যাচ্ছেন।
এই যে কত সুন্দর সুন্দর আমাদের, এই যে এত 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 সুন্দর সুন্দর জামা আড়াইশো টাকা।
দেখেন
হ্যাঁ
এত সুন্দর সুন্দর জামা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি দুইশো পঞ্চাশ টাকায়। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া দেখেন অনেক সুন্দর, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এগুলো ভাইয়া কত সাইজ থেকে কত সাইজ পর্যন্ত হবে?
এখানে আপনি দশ থেকে বারো তেরো ষোলো সতেরো সতেরো পর্যন্ত পড়তে পারবেন।
আচ্ছা, মানে অনেক বড় সাইজ, ফ্রি সাইজও আছে।
হ্যাঁ অনেক বড় সাইজও আছে, ফ্রি সাইজও আছে, দশ বারো পর্যন্তও আছে, সবই দুশো পঞ্চাশ আপু।
এগুলো সবই দুইশো পঞ্চাশ। এগুলো কি ব্যবসায়ীরাও নেয়, তাই না?
হ্যাঁ ব্যবসার জন্য নিবে। হ্যাঁ
দেখেন অনেক, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ,
এত সুন্দর সুন্দর কালেকশন অনলি দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন অল্প দামে একদম ভালো মানের কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। এই কালার ডিজাইন সবগুলোই কিন্তু একদম কোয়ালিটি সম্পন্ন হবে।
কত সুন্দর, দুইশো পঞ্চাশ, মাত্র দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ। যার যেটা লাগবে অনলি দুইশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। সুবর্ণ সুযোগ কিন্তু এটা আপনাদের জন্য। এই সুযোগটা কেউ মিস করেন না। দেখেন কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার। এত এত কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। শুধু ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপেও কিন্তু দেখে নিতে পারবেন। তাই কেউ মিস করবেন না এই অফারটা। কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে, এই যেটা একদম লাস্ট কালেকশন, আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে Likon Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one seven five nine double six one five zero one. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।